হ্যালো HSC 27, সময় এসেছে আপনার ভবিষ্যৎ গড়ার। এত বড় সিলেবাস নিয়ে চিন্তিত? কিভাবে শেষ করবেন? কোথায় কার কাছে পড়বেন পদার্থ, গণিত, রসায়ন বা জীববিজ্ঞান ঠিকমতো বুঝতে পারবেন তো? এগুলোর সব চিন্তা এখন ছাড়ুন। আপনার একমাত্র সলিউশন হল উত্তরণ স্টাডি কেয়ার। একমাত্র আমরাই সিরাজগঞ্জ মেডিকেল ও বুয়েটের অভিজ্ঞ ভাইয়া আপুদের সমন্বয়ে অফলাইন একাডেমিক ও অ্যাডমিশন কার্যক্রম পরিচালনা করছি। আমাদের রয়েছে বুয়েট ও মেডিকেলের অভিজ্ঞ শিক্ষক প্যানেল, স্বল্প সংখ্যক শিক্ষার্থীর ব্যাচ, যেখানে প্রত্যেক শিক্ষার্থীকে শুরু থেকেই একাডেমিক ও অ্যাডমিশনে তার লক্ষ্য অর্জনের জন্য গড়ে তোলা হয়। তাহলে আর দেরি কেন? দ্রুত সিট কনফার্ম করুন, মেধাবীদের সাথে ভবিষ্যৎ গড়ুন। ঠিকানা সিরাজগঞ্জ সরকারি কলেজের দক্ষিণ গেট, কাটাখালী সংলগ্ন উত্তরণ স্টাডি কেয়ার, সিরাজগঞ্জ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। উত্তরণ স্টাডি কেয়ার, আপনার একাডেমিক ও অ্যাডমিশন সাফল্যের পাথেয়।